হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে প্রাণপ্রীতি ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে BROTHERS DUCK FARM এ ওয়ানের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো ভাই আসলে আজ তিন দিন যাবৎ মনটা খুবই ভালো। মানে আমি একটা জিনিস কি আসলে একদিন দুই দিন হলে আমি জিনিসটা হলো আপনাদের সঙ্গে হলো শেয়ার করি না, আগে হলে আমি বাস্তবে দেখি, তারপরে হলো আপনাদের সঙ্গে হলো শেয়ার করার চেষ্টা করি। তো দেখেন আমার হলো দুশো বত্রিশটা হাঁস, আমার হলো ডিম পাড়তে হলো একশো আশি পঁচাশিটা নব্বইটার ভিতরে সীমাবদ্ধ থাকতো। তো আজ তিন তিন দিন যাবৎ আমার কিন্তু ডিমের পার্সেন্টেজ, তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমার এখন পাচ্ছে হলো দুইশো পাঁচটা দশটা। তা দুইশো বত্রিশটা হাঁস থেকে কিন্তু আমার এখন কিন্তু ইনকামের লাইন আরও অনেক বেড়ে গেছে। আপনার দুইশো প্রায় আজকে পাইছি দুইশো দশটা ডিম। দেখেন ডিমের পার্সেন্টেজ এত বাড়া বাড়ছে, আসলে এখন নিজের কাছে ভালো লাগে। এখন সব কিছু হলো আপনার হলো মেনটেনের উপর হলো নির্ভর করে, হাঁসের যত্ন, খাবার এবং টেক কেয়ারের উপরে সব কিছু নির্ভর করে। আর একটা ভুল ছিল, আমি আপনাদের অনেক ভিডিওতে বলছি যে আসলে আমার ঘরে হলো হাঁসগুলো হলো ভয় পাইতেছে ইঁদুরের জন্য। তো ইঁদুর এখন হলো আপাতত কন্ট্রোলে রাখার চেষ্টা করছি গ্যাস বড়ি দিয়ে দিয়ে। তো এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় ডিমের পার্সেন্টেজ এত বাড়ছে, মানে আসলে কল্পনার বাইরে। দুইশো বত্রিশটা হাঁস থেকে প্রায় আমি দুইশো দশটা ডিম পাচ্ছি, মানে বিশটা ডিম কম আছে, তার মানে প্রায় নাইনটি এইট পার্সেন্ট প্রায় ডিম উঠে গেছে, মানে এত সুন্দর হলো। তো দেখেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমি এখন আরও সাকসেস, সব কিছু ঠিক আছে। কিন্তু আমার হাঁসগুলোই একটা সমস্যা কিন্তু এখন দেখা দিচ্ছে। সমস্যাগুলো কি, এখন হাঁসগুলো প্রচুর পরিমাণে কিন্তু ঠুকরাঠুকরি করতেছে। তো আগে কিন্তু আমার হাঁসগুলো একে অপরকে কিন্তু এরকম করে ঠুকরাতো না, তা বর্তমানে আমি এই দুই তিন দিন ধরে দেখতেছি হাঁসে এভাবে হলো ঠুকরাচ্ছে। তা এর একটা মেন সমস্যা আছে কিন্তু, যে এই ঠুকরাঠুকরিগুলো করে কেন? এই ঠুকরাঠুকরি থেকে এলো যদি ই করতে চান তাহলে কিন্তু এখানে আমি কি করবো জানেন, এখানে হলো নিমের পাতা আছে না, নিম গাছের ডাল, নিমের পাতাগুলো এখানে হলো আমি সব বেঁধে দেবো। কারণ এই নিমের পাতা যখন ওরা খাবে তখন কিন্তু এই ঠোকাঠুকিটা হলো বন্ধ হয়ে যাবে। এইসব হলো আমি হলো প্র্যাকটিক্যালি এই সবগুলো জিনিসগুলো দেখছি, মানে প্রচুর পরিমাণ কিন্তু ঠুকরাঠুকরি করতেছে। তো যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু এখন ডিমের পার্সেন্টেজ এত পরিমাণে পাইতেছি আসলে কল্পনারও বাইরে। আমি চিন্তাও করিনি যে আসলে দুইশো বত্রিশটা হাঁস থেকে দুইশো দশ টাকা ডিম পাওয়া এত সম্ভব, আদৌ কি সম্ভব? তো দেখেন আমি বাস্তবে প্রমাণ দেখাচ্ছি কিন্তু। তো ডিম আর ডিম দেখেন এত পরিমাণ ডিম বাড়ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন দিবেন, যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলেন আজকে এলো আর একটা বিষয় নিয়ে কথা বলি। তো হাঁসের ভালো মানের খাবার না দিলে কি কি সমস্যা হয়, কিন্তু হাঁসের একটা ভালো মানের খাবার এবং ভালোভাবে যত্ন না নিলে কিন্তু হাঁস থেকে কিন্তু ফলাফল কখনোই পাওয়া যায় না কিন্তু। তো আমি দেখেন আপনাদের আমি যতদিন ধরে ভিডিও করি, আমি তো এক মাস দুই মাস দেড় মাস মতো ধরেন আমি ভিডিও করি, তো আমার ভিডিওতে আমি কোনোদিনও কিন্তু খাবার টাবার কোনো কিছু চেঞ্জ করি না। আর টাইম টু টাইম আমি আটটার সময় খাবার দিই, চারটের সময় খাবার দিই, দুই বেলা খাবার দিই। তো আটটার সময় খাবার দিলে ওরা এরকম আনলিমিটেড দেওয়া থাকে, ওরা যে পর্যন্ত খায় ওই তিরিশ বত্রিশ কেজির উপরে খাওয়া খাবার আর কি ওরা খায় না, এরভাবে এলে দেওয়া থাকে।
তো তিরিশ বত্রিশ কেজি খাবারই আমার এখানে লাগে কিন্তু। তো ওরা খাওয়ার পরে বাদ বাকি যা থাকে আমি ঘরে উঠাই দিই, ওরা রাত্রে হলো খেয়ে ফেলে, আর না যদি খেয়ে ফেলে তাহলে আর হলো আর দেওয়া লাগে না। তো চলেন, আর এই খাবারের ত্রুটির কারণে কিন্তু হাঁসে কী কী সমস্যা হয়েছে, কাল গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি, তো একটা ভাইয়ের কী কী সমস্যা হয়েছে সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো হাঁস খামার যারা করে, হাঁস খামার যারা করে এবং হাঁস খামার যারা করতে চাচ্ছেন তাদের একটা মেন সমস্যা হবে হলো হাঁসের হলো প্যারালাইসিস, মানে হাঁসের পা পড়া এবং পাখা পড়ে যাওয়া, মানে হাঁস হাঁটতে পারবে না এবং কি খাবারও খাইতে পারবে না, মানে এক জায়গা থেকে নড়তে পারবে না। তো এই সমস্যাটা কিন্তু কমন একটা সমস্যা, এই সমস্যাটা সব খামারই কিন্তু হবেই। মানে যারা হাঁস খামার করছে এই এমন কোনো খামারই নাই যে এই এই রোগটা হলো না ভুগছে। তো হাঁসের মেন এবং প্রধান একটা সমস্যা হলো এই, তাই এটা হলো হয় আপনার ভিটামিনের জন্য আর হলো খাবারের ত্রুটির জন্য। তো এইখান থেকে বাঁচারও কিন্তু একটা উপায় আছে। তো পা যখন হলো হাঁসের পড়ে যায়, মানে প্যারালাইজ যখন হয়, তখন হলো কিন্তু হাঁস সুস্থ করা কিন্তু কোনো ব্যাপার না। যদি আপনি সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে হাঁসের প্যারালাইজ হয়েছে কিংবা পা পড়ে গেছে, খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে, সঙ্গে সঙ্গে থায়াবিন প্লাসটা দেবেন। থায়াবিন প্লাস, যদি থায়াবিন না পান থায়াভেট দিবেন। তো আমি তিনটা মেডিসিন ব্যবহার করি, থায়াবিন প্লাস না হলে থায়াভেট, মানে দুইটা যে কোনো একটা, দুইটা কিন্তু আবার ব্যবহার করবেন না। আর একটা ওষুধ দিবেন ফার্স্টবেট, আর একটা দেবেন হলো ডক্সিবেট। যাকে এই তিনটা ওষুধ দিলে কিন্তু দুই তিন দিনের ভিতর যদি আপনি সঙ্গে সঙ্গে ধরতে পারেন, তা দুই তিন দিনের ভিতর কিন্তু হাঁস হলো ঠিক করা সম্ভব, মানে একশো পার্সেন্ট ঠিক হয়ে যায়। আর যখন আপনি বুঝতে পারছেন না দেরি হয়ে গেছে, তখনও কিন্তু এই হাঁস এই হাঁস কিন্তু সুস্থ করা সম্ভব। আমার নিজের টেকনিকে যখন আমি এরকম বুঝতে পারিনি হাঁস দুই দিন তিন দিন ধরে এরকম পড়ে আছে, আমি কিন্তু সেই হাঁসও কিন্তু এখান থেকে এলো আমার খামার থেকে কিন্তু আমি হলো ঠিক করছি, মানে বাঁচাইছি, মানে মারা যায়নি আমার হাঁস। তো তখন কি করবেন, জাস্ট ওদেরকে ওষুধটা একটু ধরে খাওয়াই দিবেন এবং খাবারটাও একটু ধরে খাওয়াই দিবেন। তো ধরে খাওয়াই দেওয়ার ফলে দুই তিন দিনের ভিতরে ওই হাঁস কিন্তু আবার সুস্থ হয়ে যাবে। আমার এখানে কিন্তু এরকম পাঁচটা ছয়টা হাঁস আছে যে যাদের একদমই পা পড়ে গেছিলো নতুন অবস্থাতে এলো, যখন হলো খাবারের সমস্যা ছিল, মেডিসিনের সমস্যা ছিল, তখন কিন্তু এরকম পা পড়ে গেছিলো। আমি কিন্তু নিজে হাতে ধরে ধরে খাওয়াইছি এবং মেডিসিন খাওয়াইছি, খাওয়ানোর ফলে কিন্তু হাঁসগুলো সুস্থ হয়ে গেছে। তো এই সমস্যাটা কিন্তু একটা কমন সমস্যা। তো এই সমস্যা হলেও কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, তো ভয় পাওয়ার কোনো কারণই নাই। এইসব ডিমের হাঁসেরও হয়, সব হাঁসের এটা হলো কমন একটা বিষয়। তো এইসব বিষয় থেকে কিন্তু বড় বড় আকার রোগ ধারণ করে। প্যারালাইজ হয়ে গেলে কিন্তু একটা দুইটা তিনটা চারটা করে যদি প্যারালাইজ একভাবে হইতে থাকে, তাহলে কিন্তু আপনার ডাক প্লেগ এবং ডাক কলেরার সম্ভাবনা কিন্তু আসতে পারে। তো এইগুলো হলো একটা মেন সিমটম। মানে একটা খামারে প্রথম যদি আপনি দেখেন একটা একটা হলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, যদি পাঁচটা দশটা এরকম হঠাৎ করে এরকম পড়ে যাইতেছে, তাহলে সঙ্গে সঙ্গে থায়াবিন প্লাসটা, ডক্সিবেট এবং ফার্স্টবেটটা ব্যবহার করবেন। ব্যবহার করার সঙ্গে সঙ্গে তিন বেলা ব্যবহার করবেন, সকাল বিকাল এবং রাত্রে তিন বেলা তিনটা ওষুধ ব্যবহার করবেন। তো তিন দিনের ভিতর হাঁস অবশ্যই হলো ঠিক হয়ে যাবে। তো হাঁসের এই কমন সমস্যাটা হয় আসলে কিসের জন্য? হাঁসের এই কমন সমস্যা হয় মূলত এই খাবারের জন্য। খাবার মেডিসিন যদি প্রথম বাচ্চা অবস্থাতে যদি ভালোভাবে ই করা না হয়, তো তাদের একটা শরীরে ঘাটতি থেকে যায়, ঘাটতি ভিটামিনের অভাবে এই সমস্যাটা হয়। তো ভালো মানের একটা খাবার দিবেন, তো দুই একটা দুই একটা হলেও সমস্যা হয়, দুই একটা সমস্যা হলে কোনো ব্যাপার না। তো তো ভাই আসলে আসলে এখনই খুবই একটা খুশি। তো যারা আসলে বিশ্বাস করেন না যে হাঁস খামারে লাভ আছে কিনা, তাদেরকে বাস্তব প্রমাণ দেখাচ্ছি। দেখেন এখানে হলো অলরেডি কিন্তু মানে ষাট একশো বিশটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে একশো বিশটা, একশো বিশটা হওয়ার পরে যার এক খাঁচি চলতেছে, খাওয়ার পর পর ওই ওই সে কিন্তু এরকম ডিম দেখেন। তো আমি আপনাদের একদম সরাসরি দেখাবো যে আসলে কয়টা ডিম আমার এখানে আছে। তো পাঁচটা ডিম বিক্রি করে দিয়েছি না, পাঁচটা ডিম বিক্রি করে নিয়ে গেছে। আর দেখেন এখানে দুইশো পাঁচটা হওয়ার কথা। তো ভিউয়ার্স, আসলে হাঁস খামার এতটা লাভজনক একটা ব্যবসা, যদি আপনারা সঠিক পরিমাণে খাবার এবং ধৈর্য সহকারে যদি হাঁস লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু হাঁস থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। তো আমি দুইশো বত্রিশটা হাঁস থেকে দুইশো দশটা ডিম পাওয়া কিন্তু একটা বিশাল ব্যাপার, কিন্তু একটা নাইনটি এইট পার্সেন্ট ধরেন আমার ডিমের পার্সেন্টেজ এখন উঠে গেছে। তো আর একটা সমস্যার কথা আপনাদের বললাম, তো এই যে ও এই যে আমার ছোটো ভাই আসলো, ওরা আমি নিম পাতা আনতে বলবো। তো নিম পাতা আনার পরে এখানে হলো বানবো, বান্দার বাঁধতে দেওয়ার পরে কিন্তু এই হাঁসে এই ঠুকরা টুকরাটা বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের লাইভে দেখাবো কিন্তু কীভাবে নিম পাতা বাঁধতে হয়। তো প্যারালাইসিস আসলে এই যে কোনো দুশ্চিন্তার কোনো কারণ না। তো ভাই আমার যারা আমি আমার যারা ফলো করেন, তারা যদি আমার মতো হাঁস খামার যদি করতে চান, তো আমি যদি লাভবান হতে পারি, আপনারাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভবান হইতে পারেন। তো এই হাঁস খামার কিন্তু একজন একজন খামারি কিন্তু অনেক টাকা লাভ করতে পারে, অনেক টাকা লসও করতে পারে। কিন্তু নিয়ম মেপে যদি আপনি নিয়ম মেনে যদি করতে পারেন, তো শুধু লাভই লাভ, লসের কোনো সম্ভাবনা এখানে আমি তো দেখতেইছি না, কারণ আমি নিজে বাস্তব প্রমাণ। তো আমি হলো গত প্রায় হলো ছয় মাস যাবত প্রায় প্রায় ডিমের ইয়ে আসছে, তা ডিমের পার্সেন্টেজ কমার বদলে আরও উল্টে বেড়ে যাচ্ছে। তো একটা বিশাল ব্যাপার কিন্তু দুইশো বত্রিশটা হাঁস আমার এনে দুইশো বত্রিশটা হাঁস থেকে আমি ডিম পাচ্ছি এখন দুইশো দশটা, তাহলে তো মাথা নষ্ট। তো ভিউয়ার্স, তো এরকম এই পরিমাণে ডিম পারলে ডিম ডিম তো গরম গরমই মনে হয়। তো আমার ছোটো ভাই বলতেছে ডিম এত গরম কা, তো ওখানে সবাই আর কি খুশি, তো এত পরিমাণ ডিম পারতেছে, তো আসলে সবাই মিলে এলো এখন আমরা খুশি, মানে অত্যন্ত খুশি। তো ভিউয়ার্স, সবাই যারা হাঁস খামার করতে চাচ্ছেন তারা কিন্তু করতে পারেন। তো আমাদের মতো যদি এরকম খুশি হইতে চান তো হাঁস খামার করে করে ফেলেন। আর আমার যদি আমাকে যদি ফলো করেন, আমার ফেসবুক পেজটা যদি ফলো করেন, আমার ইউটিউব চ্যানেলটা যদি ফলো করেন, তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অন করে দেবেন, একটা লাইক দেবেন, একটা শেয়ার দেবেন, আমার পাশেই থাকবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও আজকের মতো লম্বা করবো না আর। তো দেখেন, আশা করি এখানে দেখেন ডিমের কি চেহারা, এক দুই তিন চার পাঁচ, অলরেডি পাঁচ খাঁচি কিন্তু ডান, ছয় খাঁচি চলতেছে। আর ওর ভিতর কিন্তু এই দেখেন বালতি একটু জল দেখা সারাদিন একটু, ও দেখেন এখানে খালি ডিম আর ডিম দেখেন। তো দুইশো পাঁচটা ডিম এখানে আছে, পাঁচটা সেল করে দিয়েছে, দুইশো দশটা ডিম এখন পারছে। তো আপনাদের আবার না দেখালে বিশ্বাস করবেন না, তো আমি হলে দেখাচ্ছি, দাঁড়ান। তো দেখেন আপনারা বুঝতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, একশো আশি, একশো আশি, দেখেন দুইশো পাঁচ, ওই পাঁচটা কম আছে, দুইশো পাঁচ। তো আমি যা বলি আপনাদের একদম সঠিক কথা বলি। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে দিবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, টাটা, বাই বাই।